শোনা, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ये लो, ये आपका, ये आपका और ये आपका।
কি? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি এটা? টেস্টি টেস্টি কি?
আমার মোহরের বয়স ৮ মাস কমপ্লিট হয়েছে, তো এবার ওকে আস্তে আস্তে সলিড ফুড দিচ্ছি। প্রথমে আমি গাজর দিয়ে শুরু করেছি। গাজরটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে গোটাও থাকে আবার একটু নরমও হয়, যাতে ওকে পরে আমি ওটা খাওয়াতে পারি। তো প্রথমেই দেখতে পেলেন ও কিভাবে ওটাকে নিল হাতে। তা আস্তে আস্তে বাচ্চাদের ওপরই ছেড়ে দিতে হবে, যে জোর করা একদমই যাবে না। আমিও সেইভাবে করছি। আর সমানে ওদের সামনে কিন্তু বসে থাকতে হবে, ওদের সামনে থেকে নড়লে হবে না। আমি আর ওর বাবা কন্টিনিউয়াস ওর সামনে বসেছিলাম। এই finger foodটা অনেক সময় টিথারেরও কাজ করে। এখন যেহেতু ওদের দাঁত ওঠার সময়, তো এটা ওরা চেবাতে বেশ পছন্দ করে। দাঁতে যে সুরসুরি ভাবটা হয় এখন, সেটাও অনেকটা রিলিফ দেয়। এবার ওই গাজরটাই আমি ওকে চটকে খাইয়েছি যাতে ও বুঝতে পারে টেস্টটা। আর সবথেকে টাইমটা যেটা মাথায় রাখতে হবে যে কোন টাইমে ওর সবচেয়ে বেশি খিদে পাচ্ছে, সেই টাইমে ওকে সলিড ফুডটা দিতে হবে। আমি একেবারে বিকেলের দিকে ওকে দিয়েছিলাম যখন ওর খিদেটা একটু ছিল, সেই জন্য ও মুখে নিয়ে ওটাকে খাবার চেষ্টা করছে। দেখা যাক কতটা সফল হতে পারি এই ব্যাপারটায়, ও কতটা নিতে পারে। আর সবথেকে বড় ব্যাপার, সব সময় কিন্তু মুখের মধ্যে হাত দিয়ে দেখতে হবে যাতে কোনো বড় পিস ওর গলার মধ্যে চলে না যায়। এটা কিন্তু সব সময় খেয়াল রাখতে হবে। যে পরিমাণ খাবার ও খায় তার দ্বিগুণ খাবার দিতে হবে, কারণ দেখতেই পাচ্ছ ও খাবারগুলো অনেকটা নষ্ট করছে, কিছুটা খাচ্ছে। তো আমি 4 পিস গাজর ওকে সেদ্ধ করে দিয়েছিলাম প্রথমে, তারপর দেখলাম আস্তে আস্তে পুরোটাই খেয়ে নিল, কিছুটা নষ্ট করলো। তারপরে আমি আবার 4 পিস গাজর ওর জন্য সেদ্ধ করে এনেছি, সেটাও ও মনের আনন্দে খেলো দেখলাম। এই যে আগের গাজর সেদ্ধ করাটা পুরোটাই ও শেষ করে ফেলেছে, বাদবাকি যেটুকুনি ছিল সেটুকুনি নষ্ট হয়েছে। আরও আমি 4-5 পিস গাজর ওর জন্য সেদ্ধ করে এনে দিয়েছি, সেটা দেখলাম ও বেশ মনের আনন্দেই খেলো। তো এক্ষেত্রে যেটা বলবো, যে পটি সমস্যা একটু হতে পারে, ও যেটা খাচ্ছে সেটা একদম গোটা গোটাই ওটা পটির সাথে বেরোবে, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এরপর আরও যা যা finger food ওকে দেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, আমার দেখে কোনো বাচ্চাকে এভাবে খাওয়াতে যেও না, অবশ্যই ডাক্তারি পরামর্শ নাও। ডাক্তার যদি বলে যে হ্যাঁ শুরু করতে পারো, এইভাবে দিতে পারো, বাচ্চার কোনো ক্ষতি হবে না, তবেই তোমরা একমাত্র বাচ্চাকে এটা দেওয়ার চেষ্টা করবে, নচেত নয় কিন্তু।